Back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। আজকে আপনাদের মাঝে আসলাম ডেনিমের কিছু ব্ল্যাক ডেনিম নিয়ে।
ওকে
ব্ল্যাক ডেনিম বলতে এখানে প্রায় আট থেকে দশটা ব্ল্যাক ডেনিম আছে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে বলে এগুলো। এটা ড্রাফিক হবে, রকিস হবে, কিংফিশার হবে, আর ডেনিম হবে, তারপরে আপনার হচ্ছে আরো হচ্ছে আপনার এগুলো জি স্টার হবে, বিগ স্টার হবে। প্রচুর ডেনিমের কানেকশন আছে আমাদের এখানে। সবগুলো ব্ল্যাক, ব্ল্যাকের সমারোহ দেখেন।
ওকে তাহলে আমাদের আজকে ভিডিও থাকছে ব্ল্যাকের উপরে, বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট নিয়ে হাজির হয়েছে ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন আজকে ভিডিও তাদের জন্য রয়েছে। তা আমরা প্রাইসটা জেনে নেব, এগুলো প্রাইস কি সেম থাকবে?
প্রাইস থাকবে সতেরোশো থেকে বারোশো থেকে সতেরোশো পর্যন্ত।
অ্যাভারেজ প্রাইস থাকতেছে সতেরোশো বারোশো থেকে সতেরোশোর মধ্যে। তো আপনারা যারা এগুলো অনলাইন নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু নক দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের স্ক্রিনে দেখা যাচ্ছে।
এটা পুলিশ পুলিশ ব্যান্ডের একটা প্যান্ট দেখেন, হুম, এটা ডেনিম ব্যান্ড, ডেনিম খুবই সফট হবে কাপড়টা।
পুলিশ ব্র্যান্ডের একটা প্যান্ট দেখলাম আমরা, ডেনিম ব্র্যান্ডের মধ্যে একটা প্যান্ট দেখতে পাচ্ছি আমরা এখন। তো এগুলো সাইজ কি অ্যাভেলেবেল থাকবে?
সাইজ হবে আপনি আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশের মধ্যে। তো খুব দ্রুত আপনারা নক দিয়ে নেবেন।
ব্ল্যাক, শুধু ব্ল্যাক আর ব্ল্যাক। হ্যাঁ, jet black, blue black, neat black, real black.
okay, আর ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিং কিন্তু একদমই নিখুঁত রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাদের লাস্ট ছিল একদমই মিশমিশে যে কালো রংটি সেটার মধ্যে। তো আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দেবো, খুব দ্রুত পারচেস করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাপা কর্নার, এটা হচ্ছে বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। পশ্চিম দক্ষিণ কর্নারে আসলে পেয়ে যাবেন সাপা কর্নার। এবং আমাদের হচ্ছে WhatsApp number zero one seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।